প্রীতমের বিয়ে দেওয়া উচিত। আমি এটা অলরেডি আমি এটা অলরেডি আমি সকালবেলা আমি মোটামুটি আমি এটা ডিক্লেয়ার করেছি একটা জায়গায়। জোর করে আর কত সংসার করাবে তোমরা, মিথ্যে বলছো সব। কি করে বুঝলা কি এটা এটা পিউ রয় কি করে বুঝলা? রিমিকে যে আনবে সে ফাঁসবে, একদমই তাই। রিমি প্রীতম চাইছে যাতে রিমি একদম এই পরিস্থিতিটাই ও তৈরি করছে, ওই পরিস্থিতিটাই মা ছেলে মিলে তৈরি করছে। হ্যাঁ, এখানে কেউ ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু মেন ঘটনাটা কি, এক জায়গায় বসে এভাবে আর কতদিন মনি দি, সত্যি আমরা দর্শকরা নিতে একদম দর্শকরা ফেরাক, আমরাও ফেরাক, আমাদেরও আর ভাল লাগছে না। সেটা এইভাবে এইভাবে কে পাতানো যাবে না, আর ফ্যামিলিটাই নোংরা, একদম তিনটে ফ্যামিলি নোংরা এখন যেমন হচ্ছে। আইপি মৌসুমি বল, আগে video দেখায় মৌসুমি, আমার চ্যানেলে যা আগে, নাহলে কিচ্ছু বুঝতে পারবে না। অরিপস এসব কি শুনছি গো? অরূপ আমার video দেখে এসছো কি, রেকর্ডিংটা শুনে এসছো কি? তাহলে বুঝতে পারবে, নাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, কারণ আমি এখানে সব বলতে পারছি না। কেন বেরোবে ঝগড়া হলেই কি বাড়ি থেকে? এটাও একটা কথা ঠিক, এটাও একটা কথা ঠিক। ওখানে ওখানে মানিয়ে থাকতে হবে। দেবনাথ ফ্যামিলি ইচ্ছা করে করছে এটা। আমিও এটা বলেছি, আমাকে একজন বলেছে খেতে দিচ্ছে না, হুম রান্না করে ওরা খেয়ে দিচ্ছে। আমি বলছি, ওর নিজে রান্না করে খাবে, ও সব কিছু নিয়ে নিয়ে খাবে, ওটা ওর বাড়ি। বলছে আমার হ্যাংলামি লাগে। কেন হ্যাংলামি লাগবে? তোর বাড়ি, তুই দেখে দেখে খাবি, ঘুরবি ফিরবি, একদম আয়াস করে থাকবি ওদের চোখের সামনে, ভেতর জ্বলে যাক, ওপর দিয়ে দেখাবি হাসি খুশি, করতে পারে না। প্রীতমের মা দিশানিকে সাথ দেবে হোক। এই অরূপ, তুমি দেখে এসছো তোমার video রেকর্ডিং শুনে এসছো কি? তাহলে কিন্তু ব্যাপারটা তুমি বলতে পারবে। তাহলে আমাকে বলো এখানে কি করা উচিত এখন। রিমি সংসার করার মেয়ে না, আর যাই বলো, সেটা তো খানিকটা আছেই, তারপরেও কিন্তু এখানে অনেক এই বাড়িতে মানিয়ে থাকাটা তো চাপের গো। একদম একদম রিমির ওই বাড়িতে মানিয়ে থাকাটা চাপের। জোর করে কথা কখনোই সংসার হয় না কাকিমণি। চেষ্টা তো করা যেতে পারে, কিন্তু এইভাবে তো হয় না। ছেলেটা তো একদম মেয়েটাকে উপভোগ করছে, মেয়েটাকে ভোগ করছে, সব করছে, অথচ মৌদাস রিমির জন্য খুব কষ্ট হয়। আমার রিমির বয়সী মেয়ে আছে তো আমি বুঝি। মৌদাস আগে ভিডিওটা দেখে আসো, তোমার গায়া তোমার video দেখে এলাম, তুমি ফোনে ফোনও করেছিলাম, বুঝলাম তুমি লাইভে এসেছো। হ্যাঁ একদম। জানো তোমার কন্টেন্ট ছেলে বউ ঝগড়া হয়ে video ব্যক্ত ঢুকলে আরো ঝগড়া বাড়বে। অন্য মাসিদের তো দেখি ওদের বাড়িতে ওরম না। একদমই তাই, একদমই তাই। তুমি ফোন করে বলবো কি ভেবেছি আমি। একদম একদম বলবে। ওরা একটা কঠিন শাস্তি হওয়া উচিত। এবার কার সেই শাস্তিটা হওয়া উচিত, আমি এটাই পাজল হয়ে যাচ্ছি। জয় শ্রীরাম বলো সবাই, জয় শ্রীরাম বলো সবাই। জয় শ্রীরামের নাম না নেওয়ার কি আছে? রাধা মাধব জয় শ্রীরাম। আবার রিমি আবার ওই বাড়ি যাওয়া ভুল হয়েছে। রিমি দি খেয়ে দে, রিমি দি ওই দিশানিকে বিয়ে দিলে সব ঠিক থাকবে। কোথায় থাকবে? ওর তো শুনেছি বিয়ে ঠিক হচ্ছে, ও সবকিছু হয়ে যাচ্ছে, তারপরে আর কোথায় থাকছে বলো তো? আমি তো দেখতে পাচ্ছি না যে থাকবে, মনে হচ্ছে না যে থাকবে বলে, ঠিক আছে, মনে হচ্ছে না, বুঝেছো? একদমই। কাকি কাকিমণি তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে, তুমি কি সুন্দর সবাইকে সোনা মোনা বলে বলো। দেখো রিমিদি খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া এই পরিস্থিতিতে শ্বশুর কাছ থেকে এসে বলে, হ্যাঁ শ্বশুর কাছ থেকে এসে বলে, কাছ থেকে এসেই বলবে তোমার হাতে আমাদের জীবন মরণ, তুমি চাইলে আমাদের বাঁচিয়ে রাখবে, তুমি চাইলে আমরা মরে যাবো। এটা কি ধরনের কথা? রিমি কি চলে এসেছে বাড়িতে? না, চলে আসতে চাইছে, ওটা আটকে রাখা হয়েছে। দিদি তুমি, দিদি রিমি এখন শয়তানি না আজমা বাবাকে বলছে। একদমই তাই, একদমই। সেটা একটা, সেটা কি বলছিস, একটা সলিউশন। এবার রিমিকে চলে আসতে হবে ডিভোর্স দিয়ে, আর জোর জোর করে ধরে বেঁধে প্রীতমের দিশানিকে। আরে জোর জার করে ওরা তো।